জেলখানায় চলে যায় যে নবী নেই বাইরে, আমরাও বাইরে থাকব না, নবী নাই আমরাও নাই, নবী আছে আমরা আছি। বিশ্ব নবী জেলখানায় থাকবে আর বাইরে আনন্দের সাথে থাকবে, এটা হতে পারে না। এই জন্য মা জননীরা শিশুদেরকে কোলে নিয়ে তারা বিশ্ব নবীর সাথে জেলখানায় চলে গেলেন। এমনি ভাবে বন্ধুরা আমার, বিয়াল্লিশ জন পুরুষ সাহাবী, বিশ্বনবী সহ বিয়াল্লিশ জন মহিলা সহ এবং অন্যান্য শিশু সহ তিপ্পান্ন জন সাথীকে নিয়ে বিশ্ব নবী আমার জেলখানায় চলে গেলেন। আল্লাহু আকবার বলেন। জেলখানায় আটকে দেওয়া হলো। জেলখানায় খাদ্য খাবার জেলের নিয়ম অনুসারে চলছিল, কিন্তু সেখানেও আল্লাহ কোরআনুল কারিমের বাণীকে বিশ্ব নবীর কণ্ঠে দিয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলার নবী সেই জেলখানার মধ্যেই কোরআন প্রচার করে আর কোরআনের বাণী শোনায়। ওরা আনন্দের সাথে থাকে। আনন্দের সাথে থাকাটা আবু জেহেল পছন্দ করলো না। শেষে খাদ্য বন্ধ করে দেওয়া হলো। ও বন্ধু, আবার একদিন নয়, দুই দিন নয়, বিশ্বনবী আমার তার সাথীদের নিয়ে, মা বোনেদের নিয়ে, শিশুদের নিয়ে বিশ্বনবী আমার প্রায় তিন তিনটি বছর জেলখানার মধ্যে কাটালেন। আল্লাহু আকবার। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান সহি সালামতে চলতে চাও? যেখানে বিশ্বনবী জেল খেটল কোরআনের কারণে, ইসলামের কারণে, কালেমার দাওয়াত দেওয়ার কারণে, আর তুমি কালেমার দাওয়াত দিতে গিয়ে তুমি বড় বড় রান খাও। তুমি কালেমার দাওয়াত দিতে গিয়ে বড় বড় রান খাও আর বলো যে খবরদার রাজনীতি কইরো না। কথা ঠিক না বে ঠিক? মসজিদে মসজিদে খেয়ে বেড়াও, পিকনিক করে বেড়াও, তুমি কেমন মুসলমান? আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে যেয়ে বলো যে আল্লাহ আমি তোমার উম্মত ছিলাম, জান্নাত দিয়ে দাও। আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গিয়ে বলবে ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মত ছিলাম, আপনি সুপারিশ করুন জান্নাতে যাব। আল্লাহ রসুল বলবে সুকান সুকান, দূর হয়ে যা, দূর হয়ে যা। ইসলামের কারণে, কালেমার কারণে নওজোয়ানেরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সময় দিয়েছে, অর্থ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, সবকিছু বিলিয়ে দেওয়ার পরে তাদের বাজেট আগে, তারপরে তোদের বাজেট জাহান্নাম।
ঠিক
কথা বলেন ঠিক কিনা?
তোমরা মজা মেরে বেরিয়েছো, কালেমার দাওয়াত দিতে দিয়ে দিতে গিয়েছো, মজা মেরে বেরিয়েছো, আর ওরে বাপরে গায়ে বাতাস লাগবে না সেইভাবে তোমরা চলাচল করেছো। ওরে মুনাফিক মুসলমান রে, মুনাফিক মুসলমান, তোর জান্নাত তো দূরের কথা, জাহান্নামের কোন কোনায় দেবে তা আল্লাহ ভালো জানে। কথা বলে ঠিক কিনা? অত মজার ইসলাম যদি হইতই বিশ্বনবীর যুদ্ধ করা লাগতো না। কথা বলেন, কথা বলেন। অত মজার ইসলামই যদি হতো জেলখানায় যাওয়া লাগতো না। কথা বলেন ঠিক কিনা? সাহাবা একরামদের জীবন দিতে হতো না। বিশ্বনবীর সাহাবা একরামদেরকে তরতাজা সাহাবীদেরকে সামনের উপরে জবাই করে দেওয়া হয়েছে, খুনজরি দিয়ে হত্যা করা হয়েছে। কালেমা পড়ার কারণে এতটা কষ্ট করা লাগতো না, একটা হুজুরা খানা খুলে নিয়ে সেখানে সবক দিয়েই জান্নাতে চলে যেত। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বিশ্বনবী আমার চলে গেলেন জেলখানায় তিপ্পান্ন জন সাথী নিয়ে। ও বন্ধুরা আমার, তিন তিনটি বছর প্রায় জেলের ভিতরে তিনি থাকলেন। জেলের ভিতরে যখন থাকলেন, শেষ পর্যন্ত পানি পর্যন্ত বন্ধ করে দেওয়া হলো যে জেলের ভিতরে না খেয়ে না খেয়ে পানাহার না করে পানি না পেয়ে কলিজা ফেটে ফেটে ওরা সবাই মারা যাবে। আমার আল্লাহ যদি বাঁচায় গো, মারতে কেউ পারে? আল্লাহ যদি মারে কেউ বাঁচাতে পারে? আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি বাঁচাবো, কেউ মারতে পারবে না, আবু জেহেলের বাপ পারবে না। ঠিক কি না? পূর্বপুরুষ আবু জেহেলের পূর্বপুরুষ যারা ছিল, ওই জালুত বাদশা, ওই আব্রাহা বাদশা, ওই ধনাঢ্য কারুন, তারা পর্যন্ত দুনিয়ার বুক থেকে চিরবিলীন হয়ে গেল, বিস্মৃতির অতল গর্ভে নিমজ্জিত হয়ে গেল। আর তুমি তো সুইনপুটি, তোমার ধ্বংস করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিনের বড় বড় কামান ফিট করা লাগবে না। ঠুনকোতেই শেষ, ঠুনকোতে আউট। কথা ঠিক না বে ঠিক? আমার ভাইরা, এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, বিশ্ব নবীকে সেই দিন বলে দিয়েছিলেন, ওই যে আমাকরু ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহ সেই দিন বলে দিয়েছিলেন, কি বলেছিলেন? ও নবী, ওরা ষড়যন্ত্র করেছে, সেই ষড়যন্ত্র করে আপনাকে আপনাকে তিনটি অপশনে ওরা সাজা দিতে চায়। এক নম্বর অপশন হচ্ছে আপনাকে গ্রেপ্তার করে বিনা বিচারে বিনা সাক্ষী আপনারে ওরা জেল দিয়ে দেবে, আমরণ কারাদণ্ড দিয়ে দেবে। কোরআন সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত। গাওড়া কোনো কথা আমি বলছি না, কোরআন থেকে বলছি, ভালো করে শুনবেন বন্ধুরা আমার। আল্লাহ বলছেন, নবী হে, ওরা ষড়যন্ত্র করেছে যে আপনাকে গ্রেপ্তার করে আপনার কোনো সাক্ষী শপথের প্রয়োজন হবে না, এমনি তড়িঘড়ি করে আপনার বিচার করে গ্রেপ্তার করে জেলখানায় দিয়ে দেবে এবং আজীবন আমরণ কারাদণ্ড দিয়ে দেবে। কে বলে দিলেন? জোরে বলুন, কে বলে দিলেন? আল্লাহ বলে দিয়েছেন যে নবী, এই ষড়যন্ত্র চলছে, প্রথমে আপনাকে গ্রেপ্তার করবে, তারপরে আর অত সাক্ষী শপথের প্রয়োজন হবে না, কবে যে এই মুহাম্মদের আমরণ কারাদণ্ড দিতে হবে, এটা আমাদের জাতীয় দাবি। কি দাবি? জাতীয় দাবি। কুলাঙ্গারের দলও বলেছিল যে হ্যাঁ, ওকে হত্যা করতে হবে, জেলখানায় দিতে হবে, আমরণ কারাদণ্ড দিতে হবে, ফাঁসিতে ঝুলাতে হবে, এটা আমাদের জাতীয় দাবি। হ্যাঁ, কথা বলছেন না কেন? ভয় পাচ্ছেন নাকি? জাতীয় দাবি, জাতীয় দাবি অনুযায়ী জেলখানায় দিতে হবে, আমরণ কারাদণ্ড দিতে হবে। আবু জেহেলও বলেছিল যে জাতীয় দাবি। ইতিহাস না জানলে পড়বেন, কোরআনের ইতিহাস যদি না জানেন, কোরআনের আয়াত বললাম, এই আয়াতের তাফসীর পড়বেন। বিশ্ব নবীকে হত্যা করার জন্য পরিকল্পনাটা দেখেন, আমরণ কারাদণ্ড। আল্লাহ আবার বলছেন, আল্লাহ বলছেন ইয়াক আও ইয়াকতুলু এইভাবে কারাদণ্ডে দণ্ডিত করার পরে জেলখানার মধ্যেই আপনাকে হত্যা করার পরিকল্পনা ওদের রয়েছে। কি সুন্দর মিল গো! আল্লাহর নবীকে হত্যা করার পরিকল্পনা রয়েছে। বিশ্ব নবীকে জানিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলামিন, আপনার এরপরে আপনার হত্যা করার পরিকল্পনা ওদের রয়েছে। যদি হত্যা না করতে পারে তাহলে দেশের থেকে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা ওদের আছে। আও ইউখরিজু, আপনাকে বাহির করে দেবে দেশ থেকে, পরিত্যাগ দেশ থেকে তাড়িয়ে দেবে, আপনারে বহিষ্কার করবে। এই পরিকল্পনাও তাদের রয়েছে। ও বন্ধুরা আমার, এই পরিকল্পনা অনুযায়ী ওরা কাজ করছে। এখন আপনি কি করবেন? আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলাম, নবী হে, আপনার কিছুই করা লাগবে না। ওয়ায়ামকুরুন, ওরা ষড়যন্ত্র করছে, ওই ষড়যন্ত্রের মোকাবেলায় ওয়ায়ামকুরুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রোটেকশন দেওয়ার জন্য আমার কায়দাও আমি খাটিয়ে দেব। আল্লাহু আকবার। পারবে না আল্লাহ, পারবে না? ও বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামকুরুল্লাহ, আমি আল্লাহ আমার কৌশল আমি খাটাতে থাকব। আর শুনে রাখুন গো, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আমি উত্তম কৌশলী, আমার উপরে কৌশল খাটাতে কেউ পারবে না, যতই চেষ্টা করুক না কেন। আমি আল্লাহ আমার উপরে কৌশল খাটিয়ে টিকে থাকার মতন কেউ পৃথিবীতে জন্মগ্রহণ করবে না। সুবহানাল্লাহ বলে পারবে? পারবে? জালিম সম্প্রদায় যতই চেষ্টা করুক না কেন বিশ্ব নবীকে হত্যা করার জন্য, বিশ্ব নবীকে বিতাড়িত করার জন্য, বিশ্ব নবীকে পানি বন্ধ করে দিয়ে, খাদ্য বন্ধ করে দিয়ে, জেলের ঘানি টানিয়ে সেখানে হত্যা করবে, আর না হয় সেখান থেকে বের করে রাতের অন্ধকারে মালয়েশিয়ায় পাঠিয়ে দেবে। এমন জালিম সম্প্রদায় চেষ্টা করেও আল্লাহ রব্বুল আলামিন যদি সহায় থাকে তাহলে কি পারবে? বীরের বেশে আবার দেশের মাটিতে পা রাখতে আল্লাহ তাআলা সাহায্য করবেন। জোরে বলুন ঠিক না বে ঠিক?
মিজানুর রহমান আজহারিকে রাতের অন্ধকারে ষড়যন্ত্র করে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। কথা বলছে না, কথা বলছে না। আজহারি সাহেব আসছে, ঠিক তো? খবর শুনেছেন? আজহারি সাহেব আসছে, যশোরে মাহফিল করবে, আকিজ ফাউন্ডেশনে মাহফিল করবে, চিটাগাং, কক্সবাজার, সবগুলো দেখলাম। তিনি বীরের বেশে, প্রশাসন তাকে চতুর্দিক সিকিউরিটি দিয়ে, এমনি এমনি সিকিউরিটি দিয়ে তাকে নিয়ে বেড়ায়। আলহামদুলিল্লাহ বলবেন না? কি সম্মান বিদেশের মাটিতে, দেশের মাটিতে, অত সহজ নয়। এটা কোরআনের সম্মান, জোরে বলুন ঠিক কিনা? এমনি এমনি ব্যক্তির সম্মান নয়, এটা আল কোরআনের সম্মান। আপনারা মাহফিলে আসেন হুজুর দেখার জন্য নাকি? মাহফিলে আসেন কোরআনের সম্মান বজায় রাখার জন্য, জোরে বলুন ঠিক কিনা? আবার ভাইরা, আল্লাহ তাআলা তার কারিশমা খাটাইয়ে দিলেন জেলের মধ্যে। বিশ্বনবী আল্লাহ তাআলা তার কৌশল খাটিয়ে দিলেন। প্যালপিটেশন শুরু হয়ে গেল উপদেষ্টাদের অন্তরের ভিতরে। হায় হায় কি সমস্যা! দেখেন, এই যে যখন তিনি বন্দী হয়েছেন তখন এই কৌশল, হিশাম ইবনে আমর তিনি ছিলেন এই আবু জেহেলের এক নম্বর উপদেষ্টা। কি নাম বললাম? হিশাম ইবনে আমর। আমার ভাইরা, এই হিশাম ইবনে আমর আবু জেহেলের উপদেষ্টা, বিরাশি বছর বয়স, বিশাল জ্ঞানী ব্যক্তি। একটা রাত নয়, দুইটা রাত নয়, চার চারটা রাত ঘুমাতে পারে না। সুবহানাল্লাহ বলেন। কৌশল কার? আল্লাহর। চারটে রাত ঘুমাতে পারে না, চারটে রাত ঘুমায় না, সারা রাত কোন দিকে চলে যায়? চিন্তা ভাবনায় চিন্তা ভাবনায় চলে যায় যে আমরা কি করলাম, একটা ভালো মানুষকে তার সঙ্গী সাথী সহ জেলখানার মধ্যে আটক রেখে দিয়েছি প্রায় তিনটে বছর। এইটা মনে হয় বিবেকের কাছে আমার ভালো কাজ হয় নাই, আমি কি করব কি করব কি করব। এই অন্তরের ভিতরে প্যালপিটেশন ধরায় দিয়েছেন কে? হিশাম যখন এইভাবে ঘুমাতে পারে না, চতুর্থ রাতে নিজেই রাত গভীর রজনীতে বিছান থেকে উঠে পড়েছে। উঠে পড়ে চিন্তা করেছে কি করে মোহাম্মদকে বের করা যায়, কেন্দ্রীয় কারাগার থেকে বের করা যায়। বিবেকের কাছে প্রশ্ন করলেন। প্রশ্ন করার পরে সে দেখছে যে আর একটা লোক তো ছিল আমার সাথে, দেখি তার কাছে গিয়ে দেখি তার কাছে এই মনের কথাগুলো বলা যায় কিনা। চলে গেলেন জুহাইর ইবনে আবু উমাইয়ার কাছে। এই জুহাইর ইবনে আবু উমাইয়া আবু জেহেলের সন্ত্রাসী বাহিনীর হেড ছিল, গোপন হত্যা করত। জিয়াউল আহসান, মেজর জিয়াউল আহসানের মতো এই গোপন আয়না ঘরের রূপকার। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আবু জেহেলেরও ছিল। ইতিহাস মিলসি দেখেন, এই জুহাইর ছিল এইরকম আবু জেহেলের গোপন হত্যাকারী, গুম করা এক নম্বর সন্ত্রাস এই জুহাইর ইবনে আবু উমাইয়া এর নাম। রাতের অন্ধকারে হিশাম এসেছে। হিশাম ইবনে আমর এসে বলছে, দরজায় কড়া নেড়েছে যে, ও জুহাইর, আবু উমাইয়া জেগে আছো নাকি? সাথে সাথে উত্তর দিয়ে বলছে কে? বলছে আমি হিশাম। হায় হায়, এত রাতে আপনি কেন? বলছে আমি তো এত রাতে আসলাম ঠিকই, কিন্তু তুমি এক ডাকেই সাড়া দিলে, তুমি কি ঘুমাচ্ছ না? বলছে যে আমি তো ঘুমাচ্ছি না, আমার তো খুব সমস্যা। বলছে কি হয়েছে? বলছে আমার সমস্যা, আমি আজ সারা রাত ঘুমাতে পারি না। সুবহানাল্লাহ জোরে বলেন। কয় রাত? চার রাত। ওই যে হিশাম ইবনে আমর কয় রাত? চার রাত। জুহাইর কয় রাত? চার রাত ঘুমাতে পারি না। কেন ঘুমাতে পারো না? বলছে যে আমরা মনে হয় একটা বিরাট ভুল করে ফেলেছি, কারণ এত সোনার মানুষটাকে জেলখানার মধ্যে আমরা আটকে রেখেছি প্রায় তিন বছর। এইটা আমার বিবেকের কাছে মোটেও মোটেও অ্যাডজাস্ট হচ্ছে না, আমার মেনে নিতে সম্ভব হচ্ছে না, তাই আমি এই চারটি রাত ঘুমাতে পারি না। একটা সমস্যাও ঘটে গেছে আমার, সেইটা হচ্ছে আমার মা। আমার মা বলছে যে ও জুহাইর, মোহাম্মদ কোথায়? আমি জবাব দিতে পারলাম না। আমার মা কোথার থেকে শুনেছে মোহাম্মদ জেলখানার মধ্যে আছে। বলছে যে শুনলাম মোহাম্মদকে নাকি তোমরা জেলে দিয়ে দিয়েছ। জুহাইর, তুমি কি জানো না মোহাম্মদ তোমার ভাই হয়? বিশ্ব নবীর দুধমার নাম ছিল কি? হালিমাতুস সাদিয়া। এই হালিমার আপন বোনের সন্তান এই জুহাইর। মা বলছে, ও জুহাইর, আমার বোন হালিমা মোহাম্মদের দুধ মা, আর তুমি আমার সন্তান, আপন দুই বোনের দুইটা সন্তান, একসাথে তোমরা ছোটবেলায় খেলাধুলা করেছো, একসাথে চলেছো।
আজ তোমার ভাইকেই তুমি সিদ্ধান্ত নিয়ে জেলখানায় পাঠিয়েছো। যদি মুহাম্মদকে বের করে না আনতে পারো, আমি মা, আমার সামনে তুমি আসবা না। জোরে বলেন আল্লাহু আকবার। আমি এই সমস্যায় পড়ে গেছি, মা আমার আলটিমেটাম দিয়েছে, আমি এখন কি করব? মুহাম্মদকে কেমন করে বের করব আবু জেহেলের কাছ থেকে, আমি তো বুঝে পাচ্ছি না। আর সেই মুহূর্তে তুমি চলে আসলে, বলছে যে ওই সমস্যায় তো আমি ভুগছি। জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া মুকুরুল্লাহ, আল্লাহ কৌশল খাটায়। কথা বলেন, কথা বলেন, ঠিক না ঠিক?
মহিলাদের একটু আগে আসতে বলেন, হচ্ছে না, মহিলাদের একটু আগে আসতে বলেন মহিলাদের।
হ্যাঁ, একটু জিকির করেন তো ভাই, লা ইলাহা। মা বোনেদেরকে অনুরোধ করছি, আপনারা দয়া করে একটু এগিয়ে গিয়ে বসেন, আপনাদের পিছনে জায়গায় হচ্ছে না, আপনারা একটু এগিয়ে গিয়ে বসেন। মা বোনেরা, আপনাদের প্যান্ডেলে জায়গায় সংকুলন হচ্ছে না, ভলেন্টিয়ার ভাইদেরকে আমি অনুরোধ করব আপনারা মা বোনদের বসার জায়গার ব্যবস্থা করেন। আপনারা এগিয়ে গিয়ে বসেন, শীতের রাত এগিয়ে গিয়ে বসেন, আপনারা একটু এগিয়ে গিয়ে বসেন। আসেন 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 আসেন। লা ইলাহা, ওই সামনে সামনে ফাঁকা জায়গা পূরণ করেন, শূন্য স্থান পূরণ করেন তাড়াতাড়ি। কি ব্যাপার এক জায়গায়? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধুরা আমার, দুইজন হলো, দুইজনের যুক্তি হচ্ছে কি করে মুহাম্মদকে বাঁচানো যায়, কি করে মুহাম্মদকে জেলখানা থেকে মুক্তি দেওয়া যায়। আমরা দুইজন যদি যাই আবু জেহেলের কাছে রে, তাহলে আবু জেহেল তার লস্কর দিয়ে আমাদেরকেও জেলের মধ্যে ভরে দেবে। এখন কি করা যায়? হিশাম উপদেষ্টা বলছে আর একজন আছে, আর একজন আছে। সুবহানাল্লাহ বলেন। চলো দিনই এই রাতে তার কাছে যাব, তার বাড়িতে যাব, তাকে কিছু বলা যায় কিনা দেখি। তার নাম আছে মুতিম ইবনে আদি। কি নাম? মুতিম ইবনে আদি। এই লোকটা হচ্ছে সাদাবাজ, আবু জেহেলের এক নম্বর সাদা সাদাবাজ, টাকা কামাই করা মেশিন। বর্তমানও আছে না নেই? নেই। ছিল কি ছিল না? ওরে সর্বনাশ, কামসারা। ও কথা বললেই তো আবার হবেন যে আর হুজুর শুনতে পাচ্ছি না, শুনতে শুনতে সব শেষ।
চাঁদাবাজ ছিল কি ছিল না? লক্ষ কোটি কোটি টাকা মেরে নিয়ে জনগণের সম্পদ ভোগ করে বিদেশের মাটিতে পাচার করে দিয়ে তারা রাম রাজত্ব কায়েম করেছিল। জোরে বলো ঠিক না বেঠিক? টাকা কামাই করো মেশিন তাহলে ছিল, কথা বলে ছিল, এখনো আছে না নেই? গোপনে গোপনে আছে না নেই? থাকবে কি থাকবে না? থাকবে। মুতিম ইবনে আদি, এই যে টাকা কামাই করা মেশিন। আমার ভাইরা, এই মুতিম ইবনে আদি একটা সন্তান, একটা ছেলে সন্তান হয়েছিল। যখন তার বয়স পনেরো বছর পনেরো দিন হয়েছিল, সেই দিন বিশ্ব নবী মুতিম ইবনে আদির বাড়ি গিয়েছিলেন। যাওয়ার পরে কালেমার দাওয়াত দিয়েছিলেন। মুতিম ইবনে আদি কালেমার দাওয়াত গ্রহণ করে নাই। ওই ছেলেটাকে কোলে নিয়ে আদর করেছিলেন আর ওই ছেলেটার মুখে চুম্বন দিয়েছিলেন বিশ্বনবী। সুবহানাল্লাহ বলেন। সেই দিন থেকে ওই আদির ছেলের মুখটা সুগন্ধযুক্ত হয়ে যায়, কোনোদিন দুর্গন্ধ হয় নাই, সুগন্ধ ছিটিয়ে যায়, ছড়িয়ে যায়। তিন বছর প্রায় হয়ে গেল। এই তিন বছর পর এই তিন বছরের শিশু সন্তান বলছে, আব্বা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী। সেই নবীকে কোথায় রেখেছো আব্বা? সেই নবীকে যদি না নিয়ে আসো তাহলে কিন্তু আমি মরে যাব। জোরে বলেন আল্লাহু আকবার। এই ছেলে যা বলে তাই হয়, এই ছেলে যা বলে তাই হয়। এখন ও বলেছে মরে যাব, মুহাম্মদকে যদি না আনো তাহলে মরে যাব। এই কথাটা মা জননী শোনার পরে বলছে আমার ছেলে যা বলবে তাই হয়। তিন মাস অসুস্থ অবস্থায় পড়ে আছে, তিন মাস অসুস্থ অবস্থায় পড়ে আছে। বডিগার্ড হিসাবে আবু জেহেলের কাছে যেতে পারে নাই, কিন্তু এই তিন মাস আবু জেহেল দেখতেও আসে না। বলে যে অসুস্থ অবস্থায় পড়ে আছে, ও চিকিৎসা হয়ে আসুক, মুক্তারের মতো বডিগার্ড আমি আর বেছে নেব, দেখে নেব, ও দেখতে যাওয়ার সময় আমার নেই। অসুস্থতা ছাড়ে না, কোনো ওষুধই কাজ করে না। তিন মাস পরে মা জননী বলছে, ও মুক্তার রে, আমি তোর মা জননী একটা মুসবিদ্যে দিচ্ছি, একটা চিকিৎসা দিচ্ছি, তুই সেই চিকিৎসা গ্রহণ করে, তোর রোগ ভালো হয় নাকি দেখ। বলছে এই দেখে আমি মধু এনেছি, এই মধুর উপরে মুহাম্মাদের কালেমা পড়ে ফু দে, ফু দিয়ে খেয়ে দেখ দিনই তোর অসুখ ভালো হয় নাকি। জোরে বলেন আল্লাহু আকবার।
মুক্তার আর দেরি না করে মধুটা হাতে নিয়ে বিশ্বনবীর কালেমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলে একটা ফু দিলেন, মধুর উপরে ফু দিয়ে বিসমিল্লাহ বলে খেয়ে ফেললেন, আর সাথে সাথে মুক্তার সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। সুস্থ হয়ে যে এমন আনন্দ পেয়েছে, এই আনন্দের কারণে চার রাত ঘুম হয় না। জোরে বলেন আল্লাহু আকবার। কয় রাত? চার রাত ঘুম হয় না। ওই তিনজন এসে করাঘাত করেছে দরজায়, সাথে সাথে জাগ্রত অবস্থায় পেয়েছে মুক্তার ইবনে হিশামকে। বলছে, মুক্তার তুমি চেতন কেন, জেগে আছো কেন? বলছে আনন্দের জ্বালায়। কি আনন্দাতে এই ঘটনা, এই আনন্দের জ্বালায় আমি আজ চার রাত ঘুমাই না। তা তোমাদের কি সমস্যা? বলছে আমাদেরও এই একই ব্যাপার। জোরে বলেন আল্লাহু আকবার। ষাট জন হলেন, বলছে বিশ্বনবী ওই মুহাম্মদকে বের করে আনতে হবে। তখনও কিন্তু ওরা মুসলমান নাই, কিন্তু কলকাঠি খাটিয়েছেন কে? তখনও মুসলমান নাই, কলকাঠি আল্লাহর। চারজন হয়ে বলছে এখন চলো যাই। জোহের বলছে আমার সামনে দাঁড়াই কিডা, মুখতার বলছে আমার সামনে দাঁড়াই কিডা, আর আদি বলছে আমার সামনে দাঁড়াই কিডা। আবু জেহেলের কাছে চলো যাই, চাবি নেব। কি নেব? জেলখানার চাবি নেব, মুহাম্মদকে বের করে আনবো। বলছে হিশাম বলছে শোনো দাঁড়াও, আর একজন আছে, নাম আছে সাইমা ইবনে সাইমা ইবনে আসওয়াদ। ও বন্ধুরা আমার, এই সাইমার মা জননী অন্ধ মানুষ ছিল। এতটা বছর ধরে অন্ধত্বের অভিশাপ তিনি ভুগতেছেন, অন্ধত্বের অভিশাপে ভুগতেছেন। এখন কি করবে কি করবে তিনি চিন্তা ভাবনা করেছে। আজ চার রাত আগে চিন্তা করলেন যে আমি তো মুসলমান নাই, আমি তো পৌত্তলিক, এখন কি করব। এখন কালেমা পড়েছে, আল্লাহর কালেমা পড়েছে, নবীর কালেমা পড়েছে। কালেমা পড়ে এবার পানিতে ফু দিয়েছে, পানিতে ফু দিয়ে চোখে মুখে দিয়েছে, আর ওই সাইমার মা জননী চক্ষুষ্মান হয়ে গেছে, চোখে দেখতে পায়। জোরে বলেন আল্লাহু আকবার।
ও বন্ধুরা আমার, ও বন্ধুরা আমার, এই চোখ যখন ভালো হয়ে গেল, সাইমা ইবনে হে সাইমা ইবনে আসওয়াদের মা জননী খুশি হবে না বেজার হবে? হায় হায়, কি খুশি গো, আমি অন্ধ মানুষ, কালেমা পড়েছি, কালেমা পড়ে পানি ফিকে দিয়েছি আর আমি চোখ পেয়ে গেলাম। ও সাইমা, এই বাড়ি আমার, মাঠের সম্পত্তি আমার, আমার খেজুর বাগান, আমার অনেক ধন সম্পদ সবগুলো আমার, তুই একমাত্র সন্তান সাইমা ইবনে আসওয়াদ। ও সাইমা, শোনো শোনো শোনো, আমি অন্ধ ছিলাম, আমি চক্ষু পেয়ে গেছি। মা জননী, তুমি কেমন করে চক্ষু পাইলে? সাইমার মা বলছে যে আমি এই এইভাবে কালেমা পড়ে পানিতে ফু দিয়ে চোখে ফিকে দিয়েছি আর এমনিতেই আমি ভালো হয়ে গেছি। বিশ্বনবী মুহাম্মাদের কালেমা, সেই কালেমার এত মর্তবা, আর সেই নবীকে তোরা জেলখানায় আটকে রেখেছিস। নবীকে যদি জেলখানা থেকে মুক্ত করে না আনতে পারিস, বাড়ির থেকে ত্যায্য পুত্র করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। সার রাত আগে আমার এই কথা বলেছে আমার মা। আমি কি করব, এই টেনশনে টেনশনে আমার চার রাত ঘুম হয় না। কয় রাত? ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। লিল্লাহি তাকবীর।
প্রধান অতিথি আসবে একটু।
ও হ্যাঁ,
প্রধান অতিথি জনাব দিলরুবা।
আমি আমি শেষ করব তারপরে। আমার ভাইরা, এই সাইমা তখন টেনশনে পড়ে গেছে। ওই চারজন এসে করাঘাত করেছে, বলছে সাইমা তুমি জাগ্রত কেন? বলছে আমি এই সমস্যার কারণে চারটি রাত ঘুমাতে পারি না। কি কারিশমা গো আমার আল্লাহ তাআলা, ঠিক কিনা? ঠিক কিনা? সূরা আনফাল তিরিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে এদের তো তখনও এরা মুসলমান নাই, তাহলে এরা এইভাবে কেন হলো, এইভাবে কেন? হ্যাঁ একটু।